Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে দেখো আমার দুই পাখিকে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সেই মেন দিন, আজকে সানডে। তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি বলো?
মায়াপুর।
তো চলো, এখন ভোর 5টা বাজে, ভোর বলা ভুল, সকালই হয়ে গেছে, 5টা বাজে।
গুড মর্নিং বন্ধুরা।
আর আমাদের ট্রেন হচ্ছে 6টায় মেবি। তো এখন আমরা এখান থেকে বেরোবো, বেরোবো শিয়ালদা যাবো। তো চলো শিয়ালদা গিয়ে দেখা হচ্ছে। উঠে যা, আমি ওই দিক দিয়ে উঠে যাচ্ছি। হ্যাঁ স্যার আমাদেরকে ছাড়তে এসছো, আবার নেমে নাকি? বাই।
আসছি।
তো টিকিট কাটা ডান আমাদের, তো তিনজনের। তো টিকিট কেটে এখন ট্রেন অ্যানাউন্সমেন্টের জন্য দাঁড়িয়ে আছি। এদিকে তিনটে প্ল্যাটফর্মের মধ্যে যে কোনো একটাতে করবে। দেখা যাক এখন কতক্ষণে অ্যানাউন্সমেন্ট হয় আর কতক্ষণে ট্রেন দেয়। আমাদের ট্রেনের টাইম অ্যাকচুয়ালি হচ্ছে 6টা 10-এ এখান থেকে ছাড়বে শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকালটা। তো অ্যাটলিস্ট আধ ঘন্টা 45 মিনিট ওয়েট করার পর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে কৃষ্ণনগর লোকাল। আমরা উঠেও গেছি। এখন ট্রেন ছাড়তে আরও 20-25 মিনিট বাকি আছে। তবে এখন কটা বাজে? 5:45, 14 মিনিট বাকি আছে।
14 মিনিট বাকি আছে।
তো স্যাররা আর কি, মাইমার যে স্যাররা আছে ওনারা উঠবে কোথা থেকে? উনি দমদম স্টেশনে ওনারা ওয়েট করছে। আমরা এই ট্রেনটা নিয়ে যাবো, ওনারা এই ট্রেনেই উঠবে।
এই
আজকে সকালবেলায় প্রচন্ড পরিমাণ গরম লাগছে, আর এই
বল দিছি।
রিলস করতেই বিজি।
10 টাকা 20 টাকা প্যাকেটের গুড়ের গজা লাগলে বলবেন, একদম টাটকা খাস্তা গজা হবে।
ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি।
10 টাকা 20 টাকা প্যাকেট।
তো যেখানে যায় শপিং তো চলবে, শপিং ছাড়া চলবে না। এটা নেবে?
লালটা নিবে?
চিরুনি কেনা হচ্ছে। এইটা
এটা ঠিক আছে।
আরো অন্য কোয়ালিটিরও আছে, ওই ওপরের ওই কোয়ালিটিগুলো দেখতে হবে, ওইগুলো দেখবে ওপরের ওইগুলো।
না।
তো আমরা এই জাস্ট নামলাম হচ্ছে কৃষ্ণনগর। ট্রেন এখনো ছাড়েনি, মানে ট্রেনটা এখানেই লাস্ট স্টপেজ। ট্রেন এখান থেকে ট্রেন লোড হবে, দেন ছাড়বে। স্যারদেরকে ফোন করা হচ্ছে, আমরা দিক দিয়ে বেরাবো। ভাই কেমন লাগছে ভাই এসে? ভাইয়ের অবস্থা খারাপ, ভাই ঘুমিয়ে নিয়েছে একদম 1-1.5 ঘন্টা। এদের সাথে দেখা হয়ে গেছে, এখন টোটো ঠিক করার জন্য কথা বল। তো আমরা উঠে গেছি এখন টোটোতে সকলে। এখন দেখা যাক এখান থেকে কতক্ষণ লাগে।
তো চলো যাওয়া যাক। আর পিছনে আমাদের আরেকটা টোটো আসছে, যেহেতু আমরা এখান থেকে 9 জন রয়েছি সেজন্য একটা টোটোতে আমাদের হবে না, দুটো টোটো করতে হচ্ছে। আমরা এখন চলে এসেছি হচ্ছে সুপ্রিয়া ধাবাতে, যেহেতু আমরা সকালবেলা কেউ ব্রেকফাস্ট করে বেরোইনি, সেজন্য এখন এখানে আমরা কিছু হালকা টিফিন করে নেবো। তো এই যে আমাদের টিফিন চলে এসেছে, এখানে হচ্ছে কচুরি আর ছোলার ডাল আর সঙ্গে একটা করে মিষ্টি। সবাই এটা নিয়ে এসে, তাই আমরা গরম গরম কচুরিটা খাই।
বলেই দিয়েছে সঞ্জয়।
তো আমরা টিফিন ফিফিন করে আবার টোটোতে বসে পড়লাম, আর বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে ঝিরঝির করে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
তো আনন্দ করছে, ঘুরতে করছে, ভালো।
আর আমরা এই টোটোর মধ্যে যাচ্ছি এখন। টোটোটা পুরো প্যাকড আপ, বাইরের দৃশ্যটা ভালো করে এনজয় করতেই পারছি না এই বৃষ্টির জন্য। তো আমরা এখন কৃষ্ণনগর হাইওয়েতে রয়েছি, মানে বৃষ্টি পড়ছে, যা সুন্দর দৃশ্য রাস্তা দেখো। আর ওই যে দূরে ট্রেন লাইন। স্যার আমার এটা পরে তোলা যাবে না স্যার, আমার এখন এন্টিভেশনটা এখনই করতে হবে। তো টোটো থেকে নেমে তো আমরা পুরো ভিজে গেছি, যেহেতু এত পরিমাণ বৃষ্টি। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে হোটেলে নাটভবনে। এখন এখান থেকে ভেতরে যাবো, আছে নেওয়া লাগবে না। তো এই যে হচ্ছে এখান থেকে স্টার্টিং হচ্ছে আমাদের পুরো টিমটা, এই সমস্তটাই। তো এখানে যতগুলো লোক দেখছে সব আমাদের টিমেরই। তো আমরা আমাদের রুমে চলে এসেছি, যেহেতু আমরা অনেকজন ফিমেল মেম্বার আছি তার জন্য মানে পুরো আর কি ভবন একটা মানে লেডিসদের পুরো এ নেওয়া হয়েছে। তো এই যে পুরো একটা হল রুম, আর হলে ঠিক এইভাবে মানে এরকম করে বেড করা রয়েছে। তো তোমাদেরকে পরে সমস্ত কিছু দেখাবো, আগে আমি ফ্রেশ ফ্রেশ হই, কেন পুরো ভেজা আমরা, আমি বলে না, পুরো আমার বড় মাইমা আমার বান্ধবী সবাই পুরো ভেজা, তখন ফ্রেশ ট্রেশ হবো দেন। তো ফ্রেশ ট্রেশ হয়ে একদম স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি। তো যাবো এখন হচ্ছে ভোগ খেতে ভবনে। তো সবাই মোটামুটি রেডি হয়ে বেরিয়ে গেছে, যেহেতু আমরা একসাথে 70 জন এসেছি, তো একসাথে তো সবাই যাওয়া সম্ভব না, তো ভাগে ভাগে সবাই বেরিয়ে গেছে। এখন আমরাও রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। তো চলো নিচে গিয়ে দেখা হচ্ছে। তো এইটা হচ্ছে, হ্যাঁ
কেটে গেছে।
ও তো এই যে আমার মাদার ইন্ডিয়া, কি দেবো, হ্যাঁ সুন্দর লাগছে দেখো চশমা পরে।
দেওয়া ঠিক হয়েছে কাজলটা দেওয়া ঠিক হয়েছে।
আর ভীষণ জামা কাপড় দেখে তোমরা কেউ কিছু মনে করো না, যেহেতু এটা একটা ফ্যামিলি টর, তো লজ সব যে জামা কাপড় সব মেলা রয়েছে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। হ্যাঁ, the kind information, আমরা চারতলায় রয়েছি। চারতলার এই সিঁড়ি বেয়ে আমরা উঠেছি যে কিভাবে কষ্ট করে সেটা আমরাই জানি, মানে হাঁপিয়ে গেছি লিটারালি আমরা। এখন আমরা যাচ্ছি, এই যে আমার বেস্টি, চলো। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ চপচপ করছে। আজ বৃষ্টিটা ঠিকই করেছে, আমাদের পিছন ছাড়বে না। একটু কমেছিল, আমরা যেই রেডি হয়ে বেরিয়েছি দেন আবার উনি টপকাতে শুরু করেছে। তো কিছু করার নেই, ঘুরতে বেড়াতে যখন এসেছি ততক্ষণ তো বৃষ্টির মধ্যেও তো আমাদের বেরোতে হবে। তো চলো, তো ইসকন মন্দির দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি এখন ভবনের দিকে খেতে। আর এই যে পুরোটা গদা ভবনে আমরা এখন আছি, তো যাবো এখন আমরা ভেতরে। চলো, চলো, চলো।
আমরা এখন দুপুরের যে ভোগ প্রসাদ সেটা আমরা খেতে যাব। কোথায় গেল রে? আরে ভাই গেল কোথায়? এই তো এদিকে। তো এখানে এসে আমরা শুগুলো সব দিয়ে দিলাম, এরকম একটা করে বস্তা দেওয়া হলো আমাদেরকে, বস্তার মধ্যে ঢুকিয়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে। তো জুতোগুলো সব এখানে জমা থাকবে, তো আমরা সবাই খুলে এখানে জুতোগুলো দিয়ে দিয়েছি। তো এই যে টোকেন একটা দিয়ে দিল স্যারকে, স্যারের হাতে একটা টোকেন, ও টোকেন নাম্বারটা হচ্ছে 126। তো এটা হচ্ছে গদা ভবনে যাওয়ার মেন লাইন, এই লাইনটা নিয়ে জাস্ট। তো এটা হচ্ছে আমাদের ইসকনের দুপুরের লাঞ্চ, মানে ভোগ প্রসাদ খাবার টোকেন। ওয়েদারটা মনে হয় আমাদের কথাতে খুব দুঃখিত, তাই একবারে কটকটে রোদ উঠে গেছে এখন। একটু আগে ঝকঝকে বৃষ্টি হচ্ছিল, এখন কটকটে রোদ। তো আমরা প্রবেশ করে গেছি গদা ভবনের ভিতরে, আর এদিকে ভোগ প্রসাদও লোক সবাই খেতে বসে গেছে। তো এবারে হচ্ছে ভোগের সিস্টেমটা একটু অন্যরকম এখানে দেখছি গদা ভবনে। এখানে প্লেট নিয়ে গেলে ওখান থেকে আর কি খাবারটা দেওয়া হবে। তো সেইভাবে আমাদের প্লেট নিয়ে যেতে হবে, ওখানে গিয়ে সব এক এক করে খাবারগুলো দেবে আমাদের। তো এখানে ভোগ প্রসাদটা আমাদের নেওয়া হয়ে গেছে। আর ভোগ প্রসাদে কি কি দিয়েছে চলো তোমাদেরকে একটু দেখাই। প্রথমেই প্রসাদের মধ্যে আছে হচ্ছে পরমান্ন পায়েস, তারপর হচ্ছে সাদা ভাত, সবজি ঢাল, রুটি, একটা তরকারি, একটা চপ আর পনির মটরশুঁটি দিয়ে একটা তরকারি। তো এটাই হচ্ছে ভোগ প্রসাদ। আর সবাই এখানে বসে বসে ভোগ প্রসাদ খাচ্ছেন। এখানে উপরে বসারও সিটিং এর ব্যবস্থা আছে, আর নিচে ওইভাবে বসে খাওয়া যায়। তো একসাথে প্রচুর লোক আমরা খাই। এখানে হচ্ছে এটা হাত ধোয়ার জায়গা। আর জাস্ট কলের জলের প্রেশার দেখো, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত নিট অ্যান্ড ক্লিন। তো আমাদের খাওয়া হয়ে গিয়ে হাত ফাত পুরো শুকিয়ে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো চলো এবার বেরোতে, দুটো পিকচার রয়েছে খুব দারুণ সুন্দর। চলো বেরোবো তোমরা। আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে এসেছি, গদা ভবনের সামনেই আমরা রয়েছি। তো এখানে অনেক রকমের দোকান রয়েছে, যেখানে নানা রকমের ড্রেস, শাড়ি এগুলো সব বিক্রি হয়। তো সেইগুলোই আমরা এখন দেখছি ভবনের ভেতরে। আর এই যে আমার পিছনের দিকে যে মেন মন্দির, ইসকনের সব থেকে বড় মন্দির, ওই যে সেটা আমরা এখন যাবো না, বন্ধ রয়েছে। আমরা মোটামুটি সন্ধ্যা নাগাদ আর কি যাবো ওই মন্দিরে। খাওয়া দাওয়া করার পর আমরা একটু ঘুরে ঘাড়ে রুমে চলে এসেছি। তো এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট নেবো, দেন তারপরে আবার বিকালে বেরোবো। তো আমরা আবারও একবার রেস্ট টেস্ট করার পর রেডি হয়ে নিয়েছি। আর এখন পরেছি হচ্ছে আর কি ফ্যাবিয়া আয়ুর্বেদার ব্র্যান্ডের যেসব টি-শার্ট, শাড়ি, ওগুলো উনি শাড়ি পরা, আমার শাড়ি পরেছে, আর আমি আর আমার বেস্টি আর কি টি শার্ট পরেছি আমরা জিন্স। তো নিচে কিছু একটা কনফারেন্স টাইপের হবে, তো সবাই নিচে চলে গেছে সাজুগুজু করে। টোটাল আমরা 70 জন। হ্যাঁ এসো, কেন কি হয়েছে? তো চলো নিচে যাই, দেখি কোথায় কি হয় কনফারেন্স।
ডিসেম্বর মাসে অ্যাচিভমেন্টের ওপর মায়াপুর ট্যুর করব। সে মায়াপুর ট্যুরটা আমরা আজকে বললাম, আমরা সকালবেলা থেকে খুব এনজয়মেন্ট করেছি, বৃষ্টির মধ্যেও আমরা এসেছি। তার সঙ্গে সঙ্গে বিকেলবেলায় এখন আমরা মন্দির দর্শন করছি। আমরা সবাই মিলে একটা দাঁড়িয়ে জয় হোক ফ্লাভিয়া বলি, আরো জোরে। Thank you.
তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি এখানকারই একটা ইসকনের একটা ক্যাফেতে। আমরা এখন বসেছি এখানে। তো এখানে এখন ক্যাফেতে এসে আমাদের আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। আইসক্রিম দেওয়া হয়েছে তিনজনকে তিনটে, সবাইকেই দেওয়া হয়েছে, সবার হাতেরই আইসক্রিম। সবাই এখন আইসক্রিম খাচ্ছে। তো কফি শপে গিয়ে তো আমরা কফি খেলাম না, যেহেতু এত গরম, চা কফি অ্যাভয়েড করলাম। আমরা এখন আইসক্রিম খেলাম। তো খেয়ে নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে সামনের দিকে, মন্দিরের দিকে মেবি। তো ওইদিকে গিয়ে এখন দেখা যাক কোন দিকে যাক। তো সারাদিনের অপেক্ষার অবসান, সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে হয়ে গেছে। তো আমরা এখন মেন অ্যাট্রাকশন যেটা মায়াপুর কৃষ্ণনগরের, এই যে আমার এতক্ষণের অবসান। আমরা মায়াপুর মেন মন্দিরে ঢুকে গেছি। আমার ফ্রেন্ডরা সব হাই করছে। তো চলো এখন মেন মন্দিরের দিকে আমরা যাব। আমরা গার্ডেনের দিকটায় রয়েছি।
তিন চারজনা মিলে তোমার মেয়েরা এটা সুন্দর করে হাত দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হতো বলো তো, একটু সুন্দর সুন্দর ড্রেস পরে থাকলে এই শ্যুটটা ভালো হতো। ভাইয়ের আইডিয়াটা ভালো।
গান দিয়ে চলে যাবে, ভিজে যাবে তো জলে। ও সময় এখানে বসতে হবে।
এনার্জি নেবো, ভালো অনেক কিছু নেবো। তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কালকে যখন পৌঁছাবো তখন কিন্তু কি করবো, মাইন্ডটাকে টোটালটাই কিসে করবো, কনভার্ট করবো কিসে, বিজনেসের ওপর, তাই হ্যাঁ কি না? আমরা বিজনেসটা এই মাসেও দেখিয়ে দেবো যে আমরা কি পারি, তাই তো? সেটা মায়াপুর আমাদের দেখিয়ে দেবে। মানে প্রিভিয়াস যত বিজনেস করেছি, প্রিভিয়াস সেই বিজনেসটাকে এই মাসে আমরা কি করবো, প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে আমরা বিট করবো, তাই তো? হ্যাঁ কি না? এটা সাউন্ড নেই, এই সাউন্ডটা। যাই হোক, সবাই সবার জন্য একটু জোরে হাততালি হোক।
তো স্যার এখানে স্যারের কোম্পানির কিছু বক্তৃতা দিচ্ছেন স্যার। এই যে পিছনে পুরো টিম, আর এই যে স্যার।
একটা জিনিস ভালো লাগছে, কালকে অনেকের রাত্রিবেলা ঠিক মতন ঘুম হয়নি, তাই তো? আশা নিয়ে, তাই তো, আশা নিয়ে একটা টেনশন, কিন্তু এখন মুখ থেকে কারোর মনে হচ্ছে না যে রাত্রিবেলা ঘুম হয়নি, তাই তো? সবাই একদম ফ্রেশ, তাই তো?
তো আমরা এখন চলে এসেছি, অনেকক্ষণই বললাম ইসকনের মেন মন্দিরে। তো সন্ধ্যাবেলা যে আরতিটা সেটা আমরা দেখতে যাবো, বাট ইসকন মন্দিরে ফোন অ্যালাউ নেই, সেটা তোমরা সকলেই জানো। তো ফোনটা আমরা এখন জমা রাখবো, দিয়ে তারপরে দিন ভেতরে যাবো। তো চলো, আর ফোনটা আমরা স্যারের কাছে জমা রেখে যাচ্ছি, স্যার যাচ্ছে না, তো স্যারের কাছে আমাদের সবার ফোনটা থাকবে আর আমরা সবাই ভেতরে যাবো। তো চলো সন্ধ্যা আরতিটা তোমার সাথে শেয়ার করবো। তো মন্দিরে আমরা গেলাম, প্রবেশ করলাম, সন্ধ্যা আরতি দেখলাম, খুব ভালো করে দেখলাম। তো এখন আমরা একটু বসেছি একটা গাছের নিচে, এদিকে সবাই যে যার মতন এদিক ওদিক করে বসে পড়েছে। এখন এখানে একটু বসবো, তারপরে দেখা যাক এখান থেকে কোথায় যাবো। তো আমরা এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, তো আমাদের একটা পুরোহিত প্রসাদ দিলেন, ড্রাই ফ্রুট প্রসাদ, এটাতে আমান, কিশমিশ আর কাজু বাদাম আছে, আর খেজুরও আছে। আমার বড় মাইমার হাতে পড়েছে। চা খেতে এসেছি, তো চা আর এই যে বিস্কুট।
আমাদের গেটটাকে কি বলবো?
এই তো 10টার মধ্যে চলে আসবে।
সবাই আমরা একসাথে এখন ভিড় জমিয়েছি চা খাওয়ার জন্য।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এখন একটু চা খাচ্ছি।
তো আমরা এখন মার্কেটে ঘুরছি, টুকটাক শপিংও করছি। তো মার্কেট মোটামুটি বেশ ভালোই লাগছে আমাদের, সব কিছু ঘুরে ঘাড়ে দেখছি। তো কি কিনছি না কিনছি সেটা তোমাদের সাথে পরে দেখাবো। চলো আবার ওইদিকে যাই। রুমে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে রাত্রিরের ডিনার করতে। তো সেটা ওই গদা ভবনেই যাচ্ছি আমরা ভোগ প্রসাদ খেতে। সবাই চলে গেছে, চলো না ভালোই লাগছে, আমার মামাকে ভালো লাগছে না, দেখো তো কত কুঁটি লাগছে। তো চলো রাত্রিরের গদা ভবন দেখো কত সুন্দর, চারিদিকে লাইট জ্বলছে। এটা দিয়েই তো যেতে হবে আবারও, তো আবারও সেই পথ আমরা যাব। তো দিনের বেলাকার মতন ঠিক রাতেও আমরা আবারও টোকেন পেয়ে গেছি, আমরা এখন যাচ্ছি খেতে। তো দিনেকার মতনই সেম রাতেও আবার সবাই খেতে বসে গেছে সেম ভাবে। আর আমাদের এখানে পুরো মোমো খাচ্ছি, মানে আমরাই এখন রয়েছি মোমোর মধ্যে, আর আদার্স আর কেউ নেই। তো রাত্রিরে খাবার থালিতে কি কি আছে তোমাদেরকে বলি। রুটি, এখানে ঘুগনি, রসগোল্লা, ডাল, একটা সবজি আর ভাত। তো এটা হচ্ছে আমাদের রাত্রিরে আজকেকার থালি। আমরা খেতে বসে পড়েছি, খাওয়া সুন্দর। তো রাতে যে ভোগ প্রসাদ সেটা আমরা নিয়ে বসে পড়েছি আর খাবো। আর দুপুরবেলা তো খেয়েছিলাম অন্নভোগ, এত দারুণ লেগেছিল, মানে কোনো কিছুর সাথে তুলনা করা উচিতই নয়। মানে ভোগের প্রসাদ সবসময় সুন্দর, সবসময় ভালো, সেটা যে কোনো ঠাকুরের ভোগ প্রসাদই হোক না কেন। তো মায়াপুর ইস্কনের প্রসাদ আমি আজ থেকে 7-8 বছর আগে খেয়েছিলাম, আর আজকে খেলাম, আবারও খাবো। তো খুব ভালো লাগছে আমার প্রসাদটা খেয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। রাত্রির খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা রুমে চলেও এসেছি। তো চলো আজকেকার মায়াপুরের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। তো হ্যাঁ, আজ রাত্রে আমরা বাড়ি ফিরে আজকে আমরা রয়েছি। তো কালকে সারাদিন মায়াপুরে কী করছি না করছি সব জিনিসের শেয়ার করবো। তো চলো এখনকার মতন বাই।